আচ্ছা, বলতে পারেন আমাদের সমাজের মেয়েরা প্রকৃত জাস্টিস কবে পাবে, কবে আমাদের ঘুম ভাঙবে এবং কবে আমাদের সিস্টেমের ঘুম ভাঙবে? আমাদের সমাজে একটা মেয়ে রেপড হবে অথবা একটা ছেলে অ্যাক্সিডেন্ট হবে, তারপর গিয়ে সিস্টেমের কিন্তু ঘুম ভাঙে। এখানে দেখতে পাচ্ছেন আরজিকর হাসপাতালে যখন স্টুডেন্টরা এর রকমভাবে আন্দোলন সংগঠিত করলো, যখন পরিষেবা একেবারে মানুষের পরিষেবা তলানিতে এসে ঠেকলো, তখন কিন্তু সিস্টেম এসে সঙ্গে সঙ্গে সিসি ক্যামেরা লাগাচ্ছে, এখানে সিকিউরিটি ওখানে সিকিউরিটি সব কিছু কিন্তু করছে করছে মানে ফান্ডিং এর কিন্তু কোনো অভাব ছিল না। কারণ রাতারাতি এই ফান্ডিংটা যদি আসতে পারে, that means এই ফান্ডিংটা ছিল, মানে সিস্টেমের কাছে সেই রকমের ইনফ্রাস্ট্রাকচার ছিল, সেই ক্যাপাসিটি ছিল নিরাপত্তা সুরক্ষা করার মতো, সেখানে সিসি ক্যামেরাও ছিল, সব কিছুই কিন্তু ছিল, তাদের হাতে ক্ষমতাও ছিল, কিন্তু তারা ইচ্ছে করে নেগলিজেন্সি করে কোনো মেয়ে রেপড হওয়ার জন্য কিন্তু এই রকমভাবে অপেক্ষা করলো। তো এই যে জিনিসগুলি আমাদের ভারতবর্ষে আর কত বছর চলবে? বিশেষ করে আমাদের বাংলা অঞ্চলে যারা বাংলা ভাষাভাষী কথা বলে তাদের অঞ্চলে এই জিনিসগুলি কেন এত বেশি হয় বলতে পারেন? কেন আমাদের বাংলার মেয়েটা এর রকম করে ফুটফুটে একটা সুন্দর মেয়ে, এইরকম একটা ব্রাইট ফিউচার, পিজিটি সে সেকেন্ড ইয়ারে পড়ে, এই রকমের একটা মেয়ে, ব্রেনি ব্রিলিয়ান্ট একটা মেয়ে, সবচাইতে বড় কথা মা বাবার চোখের মণি, একমাত্র সন্তান যে এতটা তুখোর, সে ডাক্তারি শেষ করলো, ডাক্তারি শেষ করার পরে সে কিন্তু স্পেশালাইজেশন করছে, সে এই রকমের একটা সোনার প্রতিমাকে আমি হারালাম এই কথা বলে ছাত্রীর মা কিন্তু আর্তনাদ করছে। কে মোছাবে তার চোখের জল? তার চোখের জল আজকে মোছাবে, কালকে মোছাবে, পরশু মোছাবে, তিন দিন চার দিন পরেই তো সেটা বাসি নিউজ। মা বাবা কাকে নিয়ে থাকবে বলুন? একটা মেয়েকে তিল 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 করে বড় করেছে, শুধুমাত্র বড় করেনি, মাটা আর্তনাদ করে বলছে আমি সেলাই করে মেয়েটাকে। বাবার আত্মচিৎকার, আত্মনিবেদন মানুষের কানে, সিস্টেমের কানে কত দিন পরে পৌঁছালো আপনি দেখুন। এখানে আরেকটা মজার বিষয়, মেয়েটা মারা গেল একটা মানে ন্যাচারাল ডেথ নয়, একটা আনওয়ান্টেড ডেথ, একটা আনন্যাচারাল ডেথ। এই ডেথ জিনিসটাকে তাড়াতাড়ি তথ্য লোপাটের জন্য কেন হুড়মুড় করে মেয়েটাকে তাড়াতাড়ি দাফন করানো হলো, কেন মেয়েটাকে জ্বালিয়ে দেওয়া হলো, কেন তাকে তথ্য সংগ্রহের জন্য দু তিনটে দিনের জন্য অন্তত ফ্রিজারে রাখা হলো না, যেখানে আরজি করে ফ্রিজ তো রয়েছে।
সেখানে মৃতদেহ তো রাখা হয় একটা মেডিকেল কলেজ হসপিটাল, কেন রাখা হলো না? এখানে দেখুন সিস্টেমের যে গলদগুলি রয়েছে সেগুলিকে কিন্তু ধামা চাপা দেওয়ার জন্য একেবারে একেবারে পুঙ্খানুপুঙ্খ কিন্তু একটা মানে কি বলবো চক্রান্ত চালানো হয়েছে। যেই প্রিন্সিপালের এগেনস্টে এত কমপ্লেইন, সেখানে এই প্রিন্সিপাল কি করে বারবার রিপোস্টিং পায় সেখানে? এখানে কি মনে করছেন যে সিস্টেমের কোনো রকমের হাত নেই? আমি তো বলবো একশো বার হাত রয়েছে, কারণ আমরাও এই দপ্তরে রয়েছি, আমরা জানি এখানে কোন ধরনের ঘটনাগুলি ঘটে, আমরা সব জানি। এক একটা বিশালকায় বিল্ডিং এর কোথায় কোথায় গেট, কোথায় কোথায় খালি খালি রুম, কোথায় কোথায় স্টোর রুম, কতগুলি বাথরুম আছে, সেখানে যে কোনো দুষ্কৃতী কিন্তু গা ঢাকা দেওয়ার একেবারে কি বলবো, বিশেষ করে এই লোকটা সঞ্জয় রায়ের মতো সিভিল ভলান্টিয়ার, যে এই রকমের লোকেদের নিরাপত্তা রক্ষী এবং তাদের আত্মীয় স্বজন, পেশেন্ট পার্টি যারা দীর্ঘদিন ধরে একটা হসপিটালে পেশেন্ট রাখছে এবং যারা কদিন পরে পরে পেশেন্টকে নিয়ে একই হসপিটালে ভর্তি হচ্ছে, তাদের মধ্যে যদি এই রকমের বিকৃত মানসিকতা থাকে, তারা কিন্তু সহজেই এই সমস্ত গোপন জায়গাগুলিতে, স্টোর রুমগুলিতে কিন্তু গা ঢাকা দিতে পারে। সেখানে সিস্টেমের অ্যালার্ট হতে কেন একটা মেয়েকে এভাবে প্রাণ দিতে হলো? আপনারা না হাতরাসের কথা বলেন, আপনারা না উত্তর প্রদেশের কথা বলেন, তাহলে আপনাদের সিস্টেম কেন অপেক্ষা করলো একটা ডাক্তারি পড়ুয়া মেয়েকে এভাবে নৃশংসভাবে হত্যা হওয়ার জন্য, রেপড হওয়ার জন্য? কোথায় ছিলেন আপনারা সেই দিন? আমাদের রাজ্যের এই যে মুখ, সেই মুখ অতদিন কেন অপেক্ষা করছিল যে সেই হাসপাতালে যে সমস্ত মানুষগুলি ছয়ত্রিশ ছয়ত্রিশ ঘন্টা, এক ঘন্টা দুই ঘন্টা নয়, ছয়ত্রিশ ঘন্টা যে টানা ডিউটি দিচ্ছে, তার খাওয়া দাওয়া হচ্ছে কিনা, সে নিরাপত্তা তাকে আপনারা দিতে পারছেন কিনা, সেটা কেন সুনিশ্চিত করতে পারলেন না? না করে তাকে কেন এভাবে মৃত্যুর দিকে ঠেলে দিলেন? অথচ তার থেকে ডিউটিটা কিন্তু আপনারা ঠিক উঠিয়ে নিলেন, তাও স্বল্প বেতনে। আমরা হসপিটালের স্টাফ, আমরা জানি এই সমস্ত স্টুডেন্টরা কত টাকা বেতন পায়, কত টাকা তারা বেতন পায়, আমাদের সেগুলি সব কিছু কিন্তু জানা রয়েছে। ছয়ত্রিশ ঘন্টা ডিউটি করার পরে একটা মেয়ের লাশ হয়ে বিছানায় পড়ে থাকার কথা, মানে সে এতটাই ক্লান্ত, এতটাই অবশ্রান্ত থাকে, সেখানে তার উপরে কিন্তু ঝাঁপিয়ে পড়লো। কে ঝাঁপিয়ে পড়লো? একটা সিভিল ভলান্টিয়ার।
এখানে কিন্তু একজন নিরাপত্তা রক্ষীও হতে পারতো, একজন পেশেন্ট পার্টিও হতে পারতো, তার সহকর্মীও হতে পারতো, তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হতে পারতো, তার নিম্নস্তরের কর্মচারীও কিন্তু হতে পারতো, আয়া হতে পারতো, যে কোনো কেউ হতে পারতো, তার বয়ফ্রেন্ডও হতে পারতো। কিন্তু আমার কথা হলো, সিস্টেমের ঘুম ভাঙতে কেন একটা মেয়েকে এভাবে জলজ্যান্ত একটা মেয়েকে প্রাণ দিতে হলো? প্রতিটা হাসপাতালের কোনায় কোনায় যে সমস্ত জায়গাগুলিতে লোকজনের যাতায়াত কম, দেখবেন সেখানে আলো কম থাকে, সেখানে সিসিটিভি কাজ করে না, সেখানে দেখবেন নিরাপত্তা রক্ষী নেই, রাতের অন্ধকারে বিভীষিকাময় অবস্থা থাকে। কিন্তু সেখানে আজকে যে আমরা কান্নাকাটি করছি একটা ডাক্তারি পড়ুয়া মেয়ে এভাবে মারা গেল, সেখানে তো একজন পেশেন্ট পার্টিও থাকতে পারতো, বরং একটা ডাক্তারি পড়ুয়া মেয়ে, তার তো নিজের হাসপাতাল, নিজের ইনফ্রাস্ট্রাকচার, সেখানে যখন অসুরক্ষিত, সেখানে একটা পেশেন্ট পার্টি, একটা মেয়ে পেশেন্ট পার্টি কি করে সেখানে সুরক্ষিত থাকে? শুধু মেয়ে বর্তমানে কিন্তু হোমো প্রজন্মে ভরে গেছে এবং ঘটনায় এই রকমও তথ্য উঠে আসছে, এই সঞ্জয় রায়ের মতো লোকটা একটা মৃতদেহের সাথে তার মানে শারীরিক সম্পর্ক করার মতো একটা রোগে সে, মানসিক রোগে সে ভুগছিল। এই ধরনের লোকেদের পার্সোনালিটি ডিসঅর্ডার, তাছাড়া তারা বিভিন্ন রকম ভাবে এডিক্টেড থাকে। কিন্তু অবাক হয়ে গেলাম তার মায়ের বক্তব্য শুনে, মহিলার ছেলে এরকম হবে নাই বা কেন, যে মায়ের বক্তব্য এই রকমের নির্বিকার নির্বিকার, বোঝাই যাচ্ছে না মায়ের বডি ল্যাঙ্গুয়েজে যে তার ছেলে জেল কাস্টডিতে রয়েছে। তার মায়ের বক্তব্যে বোঝাই যাচ্ছে না তার ছেলে মানে এরকম ধরনের একটা ঘটনা ঘটিয়েছে। আরো বেশি অবাক হওয়ার বিষয়, এখানে সঞ্জয় রায় অবলীলায় স্বীকার করছে কিন্তু সে মেয়েটাকে রেপ করেছে, খুন করেছে, এভরিথিং বলছে, আমাকে আপনারা ফাঁসি দিন, কোনো রকমের তার ভিতরে আফসোস নেই। এখান থেকে কিন্তু পরিষ্কার যে সে একটা মানসিকভাবে বিকৃত, ভারসাম্যহীন একটা মৃতদেহের সাথে শারীরিক সম্পর্ক করার মতো রোগে সে ভুগছিল। এই রোগটা প্রথমে ইউরোপ দেশে আবিষ্কৃত হয় প্রথমে, এবং আমাদের দেশেও কিন্তু বিভিন্ন হসপিটালে কান পান কান পাতলেই এই রকমের রোগী ভোগা লোকের অভাব নেই এবং বেশিরভাগ ক্ষেত্রে এখানে হসপিটালের স্টাফরাই কিন্তু থাকে। তো যেই হসপিটালের স্টাফরা মানুষের প্রাণ বাঁচায়, তাদের মধ্যেই তো লুকিয়ে রয়েছে বহু এরকম দস্যু। তাহলে সিস্টেমের কেন এতদিন লেগে গেল এই সিসি ক্যামেরাগুলিকে ঠিক করতে? মেয়েদের জন্য প্রকৃত সুরক্ষা দেওয়ার ব্যবস্থা কেন রাখলো না সরকার? তাছাড়া এই মেয়েটাকে আপনি ছয়ত্রিশ ঘন্টার জন্য ডিউটিতেই রাখলেন, কোথায় তার স্নান, কোথায় তার ঘুম, কোথায় তার নিদ্রা, কোথায় তার সুরক্ষা? এভাবেই কিন্তু মেয়েদের অধিকার, মেয়েদের আবরু বারবার করে লুণ্ঠিত হচ্ছে। আপনাদেরকে হাতরাস যেতে হবে না, হাতড়িয়ে দেখুন, আমাদের অঞ্চলেই রয়েছে, আমাদের হাসপাতালে রয়েছে এই রকমের ঘটনা। তো আমিও একটা হাসপাতালে চাকরি করি, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আমি বহু প্রতিবাদ করেছি। প্রতিবাদ করে বারবার আমি বরং আমি বরং অনেকের দ্বারা টিজের সম্মুখীন হতে হয়েছে আমাকে। ব্যক্তিগতভাবে অভিজ্ঞতা যদি বলেন, আমাকে টিজের সম্মুখীন হতে হয়েছে। অনেকে এইরকমও টন্টিং করেছে আমাকে, আপনি কি পুলিশ নাকি, এইরকম ভাবে কিন্তু আমাকে টন্টিং এর সম্মুখীন হতে হয়েছে। অথচ দেখা গেল প্রচুর অসুরক্ষিত জায়গা, সেই জায়গাগুলিকে যখন ব্লক করার জন্য আমি আবেদন করলাম, আমি নিবেদন করলাম, আমি কি হয়ে গেলাম, আমি মানে কি বলবো, অনেকটা আমাকে টন্টিং করা হলো, কিন্তু আমার এখানে বলার মতো কোনো ভাষা নেই। তো এই ধরনের ঘটনাগুলিকে বন্ধ করা উচিত। যেখানে কর্মীদেরকে নিযুক্ত করা হবে, তুমি তার থেকে যখন কাজটা আদায় করবে, যে সরকার থাকুন না কেন, প্রাইভেট হোক সরকারি হোক, যে এই ধরনের ঘটনায় লিপ্ত থাকবেন, সেখানে যদি মেয়েরা থাকে বা অসহায় কোনো ব্যক্তি থাকে, এখানে একটা ছেলেও অসহায় হতে পারে, পাঁচটা ছেলে মিলে যদি একটা ছেলেকে আক্রমণ করে, সেখানে কিন্তু ওই ছেলেটা অসহায়, সেই রকমের সুরক্ষা কিন্তু তাকে প্রদান করে সেখানে তাকে নিয়োজিত করবে। এটাই আমি পরবর্তীতে এই ঘটনাটা, আজকে আমরা যেই তিলোত্তমা, যেই অভয়াকে আমরা হারালাম, তার মৃত্যু দিয়ে সে কিন্তু সেটাই প্রমাণ করে দিল। তো সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল নিজেরা রাখবেন, এই কথাটা আমি সব সময় বলে থাকি। এবং প্রত্যেকটা মেয়েকে সেলফ ডিফেন্স শেখান। ডাক্তারি শেখালে শুধু হবে না, পড়াশোনা শেখালে শুধু হবে না, মাস্টারি শেখালে হবে না, তাকে ক্যারাটে শেখাতে হবে, তাকে জুডো শেখাতে হবে, কিভাবে বিপদে পড়লে নিজেকে সুরক্ষা করতে হবে, সেই জিনিসটাকেও তাকে কিন্তু শিখাতে হবে এবং কারিকুলামের অংশ করতে হবে। কিন্তু একটু এই কথা বলে আমি শেষ করলাম। অবশ্যই ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং জনস্বার্থে ভিডিওটাকে বহু মানুষের কাছে আশা করি আপনারা পৌঁছে দেবেন। তবে গ্রেট স্যালুট জানাই সে সমস্ত স্টুডেন্টদেরকে যারা এই মেয়েটার পাশে দাঁড়িয়েছে। শুধু আরজিকর হাসপাতাল নয়, এনআরএস, মালদহ, মুর্শিদাবাদ বিভিন্ন জেলা থেকে যেভাবে, এমনকি এইমস থেকে পর্যন্ত যেভাবে ডাক্তারি পড়ুয়া ছাত্ররা কর্মবিরতি করে, মিছিল করে, প্রোটেস্ট করে মেয়েটার পাশে দাঁড়িয়েছে, তাদের জন্য আরেকবার আমি গ্রেট স্যালুট জানাই। নমস্কার।